রাজনীতিতে অশনি সংকেত নির্বাচনের দিন ছাড়া গণভোট মানবে না বিএনপি সনদে অটল জামায়াত এনসিপি বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে বিএনপি যদি না ভোটে স্টিক থাকে বিএনপির হল হলো হবে না ভোটের মধ্য দিয়ে আমরা নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত চাইছি জাতির স্বার্থে ঐকে থাকতে এর বাইরে আমরা কোনো দিনই নির্বাচনের পূর্বেই গণভোট অনুষ্ঠিত হবে এ ব্যাপারে আমরা নিশ্চয়তা চাই আলোচনা হলেও চূড়ান্ত হয়নি গণভোটের দিনক্ষণ সব দল একমত হতে না পারলে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা ইসির প্রতীক তালিকায় যোগ হল সাপলা কলি নির্বাচন বিধিমালা সংশোধন করে প্রজ্ঞাপন সাপ্লাই চায় এনসিপি জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রথম আন্তঃমন্ত্রণালয় সভা ডিসেম্বরের মধ্যে ভোট কেন্দ্রের অবকাঠামো মেরামত এবং রাজধানীর মহাখালীতে জুলাই হত্যা মামলা দিয়ে বাড়ি দখল হামলায় নারীর গর্ভের সন্তান হত্যার অভিযোগ নির্বাচনের দিন ছাড়া বিএনপি গণভোট মানবে না বলে সাফ জানিয়ে দিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমকে ঐকমত্য কমিশনের সুপারিশের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় তিনি বলেন নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক অপ্রয়োজনীয় আদেশ জারির সরকারের জুলাই সনদের কয়েকটি দফা বিএনপির অগোচরে সংশোধন করা হয়েছে বলেও অভিযোগ তোলেন মির্জা ফখরুল জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশ তুলে ধরেছে বুধবার তা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে বিএনপি জানিয়ে আরও বিস্তারিত প্রক্রিয়া তুলে ধরতে বিএনপির সংবাদ সম্মেলন সম্মত কয়েকটি দফা আমাদের অবচরে পুনরায় সংশোধন করা হয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান সতেরো অক্টোবর কেবল জুলাই সনদের অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছে বিএনপি যেখানে চূড়ান্ত কপি উপস্থাপন করা হয়নি অভিযোগ করেন কয়েকটি দফা অগচরে সংশোধন করেছে কমিশন নোট অফ ডিসেন্ট উল্লেখ না থাকায় ঐক্যমত্য কমিশনের সুপারিশ এক পেশে ও জবরদস্তিমূলক উক্ত দফা সময়ের বিপরীতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত রাজনৈতিক দলসমূহের মতামত ভিন্নমত নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়নি অর্থাৎ ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বিএনপি মনে করছে কমিশন যেসব সুপারিশ করেছে তা জাতিকে বিভক্ত করবে জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক উল্লেখ করে এ নিয়ে আগের অবস্থান আবারও স্পষ্ট করেন মির্জা ফখরুল আমরা বলেছি যে আমরা নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি জাতির ঐক্যের স্বার্থে এর বাইরের আমরা কোনোদিনই একমত হল না তবে কমিশনের সুপারিশের কারণে জাতীয় নির্বাচন বিঘ্নিত হবে বলে মনে করে না বিএনপি মির্জা ফখরুলের বিশ্বাস সঠিক সময় হবে নির্বাচন নির্বাচনের ব্যাপারে অত্যন্ত পরিষ্কার আমরা তো আপনার দু সালে মধ্য ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা যে কমিট করেছেন জাতির সামনে আমরা সেটা আস্থা রেখেছি এবং সেই হিসেবে আমরা আমাদের নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি ব্রিফিংয়ে জানানো হয় উদ্ভূত পরিস্থিতিতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে দেখা করবে বিএনপি আমরা আমাদের মতামত জাতির সামনে তুলে ধরলাম প্লিজ জাতির সামনে তুলে ধরলাম প্রয়োজনে আমরা এটা প্রধান উপদেষ্টার কাছে আমরা আবার যাব মাহবুবুর রহমান চ্যানেল টোয়েন্টি ঢাকা এদিকে জাতীয় নির্বাচনের আগে গণভোটের নিশ্চয়তা চায় জামাতে ইসলামী দলটির নেতারা বলছেন কোন দলের নোট অফ ডিসেন্ট গণভোটে পাঠানোর সুযোগ নেই এদিন জুলাই সনদ বাস্তবায়ন নভেম্বরে গণভোট সহ তিন দাবিতে নির্বাচন কমিশনের স্মারকলিপি দিয়েছে আট ইসলামী দল জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নভেম্বরে সহ পাঁচ দফা দাবিতে আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের সামনে বন্ধন করে আটটি ইসলামী ধর্মভিত্তিক রাজনৈতিক দল এরপর নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দেন দলগুলোর নেতারা বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে এরপর সাংবাদিকদের জানান দাবি না মানলে তিন নভেম্বর পরবর্তী বৃহৎ কর্মসূচি ঘোষণা করা হবে সরকারের কোন কোন উপদেষ্টারা কোন দলের পক্ষ হইয়া প্রশাসনের রদবদল করতেছে এগুলো যদি করা হয় তাহলে সুষ্ঠু নির্বাচনের জন্য ব্যাঘাত ঘটবে যে আরপির পি অনুমোদন দিয়েছে এটাকে হুবহু বহাল রাখতে হবে এখানে কোনো কাটছাট করা যাবে না কোনো সংশোধনী নতুন করে আনয়ন যাবে না এরপর বিকেলে সংবাদ সম্মেলনে জামাতের এই নায়েবে আমির অভিযোগ করেন নতুন করে আরপিও সংশোধন সহ বেশ কিছু ইস্যু সামনে এনে গণভোট বাতিলের চেষ্টা করছে বিএনপি আর সে দায় চাপানোর চেষ্টা চলছে জামাতের উপর প্রত্যেকটি দল এখানে আলাপ আলাদা অস্তিত্ব বহন করে সুতরাং সেই দলের নাম এবং প্রতীকে নির্বাচন হবে বাকিরা তাকে সাহায্য করবে যারা ভোট দিতে চায় সাহায্য করতে করবে এতে কোনো আপত্তি নেই এটা একটা কিন্তু বিএনপি এখানে এসে পরে এসে বলতেছে যে এটা আমরা মানি না তো আপনারা যদি কিছুই না মানেন তো এটা তো একটা সমস্যা আংশিক বক্তব্য তুলে অথবা নিজেদের মন গড়া বক্তব্য রেখে জামাত ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচনে যেতে চায় কিনা এরকম সংসদ তৈরি করার চেষ্টা করছে দাবি করেন দ্রুত এনসিসির প্রস্তাবের উপর আদেশ জারি করে গণভোট না দিলে সরকারের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে নব্ববিগ লোক যেটা বলে সেটাই তো সিদ্ধান্ত হিসেবে নেন আর সারা দুনিয়ার সিদ্ধান্ত গ্রহণের তো পদ্ধতি একটাই যে যে দিকে যাবে সেটাই সিদ্ধান্ত হবে যদি ঐক্যবদ্ধ না হয় একটি দল বলছেন যে তাদের নোট অফ ডিসেন্টকে গণভোটে পাঠাইতে হবে এগুলো একেবারে এক ধরনের ধোঁয়াশা তৈরি করার জন্য কঠিন কঠিন বক্তব্যের আড়ালে জনগণকে আসল কথা বুঝতে না দেওয়ার জন্য এক ধরনের ম্যাগ তৈরি করার সূর্যের আড়ালে সেরকম একটি অপর প্রয়াস বলেই আমরা এটা মনে এই সময় দলটির এই শীর্ষ নেতা অভিযোগ করেন সবাই যখন ঐক্যমতে পৌঁছেছে তখন আরপিও সংশোধন আর নোট অফ ডিসেন্ট দিয়ে দেশকে পিছিয়ে নিয়ে ষড়যন্ত্র করছে একটি রাজনৈতিক দল নির্বাচনের পূর্বেই গণভোট অনুষ্ঠিত হবে এ ব্যাপারে আমরা নিশ্চয়তা চাই রমিস হুসাইন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা যে মূল্যে জুলাই সনদের বাস্তবায়ন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলটি নেতাদের অভিযোগ দেশকে সংকটের দিকে ঢেলে দিচ্ছে বিএনপি জামাত তারা বলেন বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মাধ্যমে মৃত্যু হবে না ভোটে আর গণভোট নিয়ে জনমনে আতঙ্ক তৈরি না করার আহ্বান জানান জামাতের প্রতি জুলাই সনদ ঘিরে পাল্টাপাল্টি অভিযোগে সরগরম দেশের রাজনীতি গণভোট বিতর্কের পাশাপাশি আছে আসন ভাগাভাগি ও নির্বাচন বানচালের কথার লড়াই রাজধানীতে এক সেমিনারে আওয়ামী লীগকে পুনর্বাসনে বিএনপির বিরুদ্ধে অভিযোগ তোলে এনসিপির মুখ্য সংগঠক বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে বিএনপি যদি না ভোটে স্টিক থাকে বিএনপি এর হলো মৃত্যু হবে না ভোটের মধ্যে দিয়ে তারা বিবাহিত রাজিও হয়েছে কাবিন নামায় সাইনও করেছে এখন তাদের না বলার কোনো অপশন নাই এদিকে যুবশক্তি আয়োজিত সেমিনারে এনসিপি নেতারা কঠোর সমালোচনা করেন জামায়াতের দাবি করেন বিএনপি ও জামায়াত নিজেদের মাঝে সমঝোতায় আসন ভাগাভাগি করছে এজন্য আমরা জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো ভণ্ডামি বাদ দেন আপনারা আমরা মনে করি যে জামায়াত এবং বিএনপি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ইলেকশনের সিট বাগাবাগি করতেছে জাতি যখন সংকটে এই দুই দল বাংলাদেশকে অন্য একটি সংকটের দিকে নিয়ে যাচ্ছে দলের অন্য নেতারা বলেন যে কোনো মূল্যে জুলাই সনদ বাস্তবায়ন চায় এনসিপি রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ জারির চেষ্টা করলে গণভবন ঘেরাও এরও হুঁশিয়ারি দেন তারা নোট অফ ডিসেন্ট কোনো গণতান্ত্রিকতার জন্য দেয় নাই নোট অফ ডিফেন্স রয়েছে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে বিএনপি নোট অফ ডিফেন্স দিয়ে রেখেছে যদি জুলাই সনদ বাস্তবায়নের জন্য অধ্যাদেশ জারি করা হয় তাহলে অবশ্যই ডিসেম্বরের প্রথম সপ্তাহে কোন ধরনের তফসিল ঘোষণা করা হবে না এবং তরুণ রাশি তফসিল ঘোষণা করতে দিবে না কিছু দলের নেতা নব্য এর সাথে রূপ নিয়েছে বলে মন্তব্য এনসিপি নেতাদের জোমাতুল বিদা চ্যানেল টোয়েন্টি ঢাকা জুলাই সনদ কিংবা গণভোট নিয়ে দফায় দফায় আলোচনার পরও রাজনৈতিক দলগুলো না হতাশ সরকার দলগুলো একমত হতে না পারলে দ্রুতই সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা সবাইকে তা মেনে নিতে হবে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি জানান উপদেষ্টা পরিষদে আলোচনা হলেও এখনও চূড়ান্ত হয়নি গণভোটের দিনক্ষণ আর প্রেস সচিব বলেন যে যাই বলুক ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে জুলাই সনদ পিয়ার পদ্ধতি গণভোট এসবই এখন রাজনীতির মাঠে আলোচনায় ঐক্যমত্য কমিশনের দফায় দফায় বৈঠক ও মতৈক্য এনে এক সুতোয় গাঁতে পারেনি রাজনৈতিক দলগুলোকে কবে কিভাবে হবে সেটাই এখন সব মহলের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে দিক নির্দেশক এই প্রশ্নই ঘুরে ফিরে এসেছে ফরেন সার্ভিস একাডেমিতে হওয়া উপদেষ্টা পরিষদের বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনেও জবাবে আইন উপদেষ্টার সাফ জবাব অনেক হয়েছে মতৈক্যে আনার চেষ্টা আর নয় এখন যা সিদ্ধান্ত নেবার তা উপদেষ্টা পরিষদের মাধ্যমে প্রধান উপদেষ্টাই নেবেন সিদ্ধান্তটা কোনো পার্টিকুলার কেউ না এটা আপনারা নিশ্চিত থাকেন এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নিব সেখানে আমরা ঝয়েও থাকব তিনি জানান উপদেষ্টা পরিষদের বৈঠকে পাশ হয়েছে মানবাধিকার কমিশন অধ্যাদেশ বাড়ানো হয়েছে তাদের তদন্তের ক্ষমতাও আগেকার মানবাধিকার কমিশনের একটা সীমাবদ্ধতা ছিল শৃঙ্খলা বাহিনী সহ আরও কিছু কিছু ক্ষেত্রে তাদের তদন্তের এখতিয়ারের ঘাটতি ছিল আমরা বলেছি শৃঙ্খলা বাহিনী সহ সরকার বা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সংগঠিত সব ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় কমিশনকে তদন্ত ও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের এখতিয়ার দেওয়া হয়েছে আর প্রেস সচিব জানান রায়েরবাজারে বাজারে দাফন করা জুলাই শহীদদের পরিচয় শনাক্তে বিদেশি বিশেষজ্ঞদের সহায়তা নেওয়া হবে শাসগুলোকে আইডেন্টিফাই করার জন্য ওইখানেই বিদেশি এক্সপার্ট দিয়ে ওইখানে আমরা ল্যাব করব একশো বেশি মানুষের সেখানে কবর দেওয়া হয়েছে এবং তাদের এখনো আইডেন্টিফিকেশন একটা রিমাইন্ডি ইস্যু উপদেষ্টা পরিষদের বৈঠকে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের অধ্যাদেশে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ ও বর্ণীতি পাশ হয়েছে আর সৌদি প্রবাসীদের আইনি সহায়তা বাড়াতে দেশটির সাথে চুক্তি হয়েছে বলেও জানানো হয় সুলতানা চ্যানেল ঢাকা নির্বাচন কমিশনের তালিকায় যোগ হল সাপলা সহ আরও তিনটি প্রতীক নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন করে জারি করা হয়েছে প্রজ্ঞাপন তবে স্বপ্ন প্রশ্নে আপসহীন এনসিপি দলটির নেতারা বলছেন এক বিন্দুও ছাড় দেবেন না তারা আর ইসি সচিব জানালেন কোনো দলের চাপে নয় বরং কমিশনের সিদ্ধান্তে নতুন প্রতীক সংযোজন প্রতীক বরাদ্দ নিয়ে নির্বাচন কমিশন ও জাতীয় নাগরিক পার্টির টানাপোড়েনের মধ্যে প্রতীকের তালিকায় যুক্ত হল সাপলাকলি বৃহস্পতিবার এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে এতে একশো উনিশটি নির্বাচনী প্রতীকের তালিকা দিয়ে বলা হয় কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে স্থগিত প্রতীক ছাড়া অন্যান্য প্রতীকের মধ্যে যে একটি প্রতীক বরাদ্দ করা যাবে শাপলাকুলি ছাড়াও নতুন করে প্রতীকের তালিকায় যুক্ত হয়েছে সূর্যমুখী হ্যান্ডশেক ও সিঁড়ি নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রথম আন্তঃমন্ত্রণালয় সভা শেষে ইসির সিনিয়র সচিব আক্তার মাহমুদ জানান কিছু প্রতীক নিয়ে বিরূপ মন্তব্য ছিল সে বিবেচনায় কিছু প্রতীক সংযোজন বিয়োজন করা হয়েছে ভবিষ্যতে প্রয়োজন হলে সংশোধন করা হবে আবারও এ সময় ইসি সচিব জানান ডিসেম্বরের মধ্যে মেরামত করা হবে ভোট কেন্দ্রের অবকাঠামো কিছু কিছু প্রতীক সম্পর্কে বিরূপ কিছু মতামত আমাদের কানে এসছে যেমন আসছে সেই কথাগুলো সেই জিনিসগুলো কমিশন মনে করেছে এটা সংশোধন করার দরকার বা করা যেতে পারে সেই বিবেচনায় এটা করেছেন এখন আপনি যদি বিবেচনার প্রেক্ষাপটটা জানতে চান যে বিবেচনাটা কেন করা হয়েছে এটা বললাম এখন যে যেহেতু বিরূপ কিছু সমালোচনা আসছে সেই জন্যে এটা বাদ দিয়ে কিছু নতুন কথা আসছে সেটা কিছু বিয়োজন কিছু সংযোজন এই করে একশো উনিশটাতে এসছে আমরা এদিকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এনসিপির নেতারা বলেন কলি নয় সাপ্লাই হবে তাদের দলীয় প্রতীক নেতারা বলছেন এক বিন্দু ছাড় দেবেন না তারা রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে হলেও দাবি আদায়ের হুঁশিয়ারি দেন নেতারা এনসিপি সাপলা চায় এনসিপি নিয়ে নির্বাচন করবে সাপলার প্রশ্নে আমরা অপসহীন সাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না এজন্য নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে যে আপনারা সাপলা তালিকায় দ্রুত অন্তর্ভুক্ত করে এনসিপির যে অধিকার তাকে বুঝিয়ে দিন আমরা একটু স্বস্তিতে নির্বাচনের প্রক্রিয়াতে যেতে চাই এনসিপি নেতাদের অভিযোগ সাংবিধানিক আইনে ব্যাখ্যা ছাড়াই সাপলা যুক্ত করেছে নির্বাচন কমিশন আপনারা যে নতুন নতুন তালিকা বানান সেটা কোন নিয়মের ভিত্তিতে বানান আশরাফুল আলম আকাশ চ্যানেল 24 ঢাকা রাজধানীর মহাকালী সাততলা বস্তিতে জুলাই হত্যা মামলা দিয়ে বাড়ি দখলের অভিযোগ উঠেছে কলিম নামে এক ব্যক্তির বিরুদ্ধে ভুক্তভোগীদের দাবি দখলদারের হামলায় গর্ভের সন্তান মারা গেছে অন্তঃসত্ত্বার যদিও তা অস্বীকার করেছেন অভিযুক্ত অপরাধীকে আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছে পুলিশ রিপোর্ট রাজধানীর মহাকালী সাততলা বস্তির বাসিন্দা আলম মিয়া ও আখি আক্তার দুই দশকেরও বেশি সময় ধরে এই এলাকায় বসবাস করলেও এখন অনেকটা ভিটে ছাড়া এই দম্পতি আখির অভিযোগ পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর তাদের ঘর দখল করতে আসেন কলিম নামের এক সন্ত্রাসী হুমকি পর দেড় লাখ টাকা দিয়ে সেই যাত্রায় দখল ঠেকান তারা তবে শেষ রক্ষা হয়নি এক পর্যায়ে দুইটি ঘর দখল করে নেয় কলিম শুধু তাই নয় ঘর দখল করতে এসে আখিকে পেটে আঘাত করলে মারা যায় গর্বে থাকা সন্তান আমার বাসায় দুই রুমে বাড়াইটা নামায় দিয়ে সে দুইটা রুম দখল করে দখল করার পর আমি তাকে যখন বাধা দিতে যায় আমি আর আমার বাসুর তখন সে আমার পেটে লাথি মারে তখন আমি নয় মাসে গর্ভবতী ছিলাম তার জন্য আমার বাচ্চা নষ্ট হয়ে মৃত্যুবরণ করে তাতেও খান্ত হয়নি দখল বাজরা জুলাই আগস্টের তিনটি মামলায় আসামি করা হয় আলম মিয়াকে আমার বউ কী দিন আবার হুমকি ধামকি এবং আবার চাঁদা মোটা অঙ্কে চাঁদা দাবি করতেছে এবং এই মুহূর্তে আমার বউ খুবই অসহায় আমি কেন যদি বাসা থাকতে পারি না মামলা মামলা কারণে আমার বউ একা থাকে প্রতিবন্ধী শাশুড়িকে নিয়ে

অপরাধীকে আইনের আওতায় আনার গতানুগতিক আশ্বাস দিয়েছে পুলিশ এইখানে যারা অপরাধী রয়েছে অপরাধীরা অপরাধী তাদেরকে আমরা দলীয় দৃষ্টিকোণ থেকে দেখি না যে কোনো সময় যে কেউ যদি কোনো অপরাধ করে থাকে তাকে অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো জানা গেছে ধর্ষণ মামলায় আট বছর জেল খেটে পাঁচ আগস্টের পর জামিন পেয়েছেন কলিম ফয়সাল হোসেন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা